আসসালামু আলাইকুম, আমি রাশিদুল ইসলাম, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার সম্পন্ন করেছি এবং দীর্ঘদিন ধরে কি কোরিয়ান ভাষার সাথে সম্পৃক্ত আছি। প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং পূর্বের ক্লাসের মতো আজকেও তোমাদের সামনে হাজির হয়েছি কি কোরিয়ান বর্ণমালার আরেকটি বিনোদনধর্মী ক্লাস নিয়ে। হ্যাঁ, খুব সহজে আমরা শিখবো ইনশাআল্লাহ। তো পূর্বের ক্লাসে আমরা আলোচনা করেছিলাম কি মৌলিক স্বরবর্ণ 10টি। তাহলে আশা করি তোমাদের এই মৌলিক 10টি স্বরবর্ণ ইতিমধ্যে আয়ত্ত হয়ে গেছে। যদি এই মৌলিক স্বরবর্ণ 10টি আয়ত্ত হয়ে থাকে তাহলে খেয়াল করে দেখো বাকি 11টি যুক্ত স্বরবর্ণ আমাদের পক্ষে আয়ত্ত করা খুবই সহজ হয়ে যাবে। কি হবে? খুবই সহজ হয়ে যাবে। কারণ কি প্রিয় বন্ধুরা খেয়াল করো, স্বরবর্ণকে দুইটি ভাগে ভাগ করা হয়েছিল, তার মধ্যে একটি ভাগ ছিল কি মৌলিক স্বরবর্ণ এবং অপরটি কি যুক্ত স্বরবর্ণ। তো যুক্ত মানে আমরা কি জানি? যোগ করা, তাই না? তাহলে আমরা বুঝে যাচ্ছি ইতিমধ্যে যে মৌলিক স্বরবর্ণগুলো আছে সেগুলা, সেই বর্ণগুলাই কি আমরা যুক্ত করে কি অধিকাংশ স্বরবর্ণ যুক্ত স্বরবর্ণগুলা তৈরি করব। এই 11টি বর্ণের মধ্যে আমাদের দুইটি বর্ণ কি একটু ব্যতিক্রম, সেটা উচ্চারণের দিক দিয়ে অথবা কি গঠিত হওয়ার দিক থেকে। খেয়াল করে দেখো, এইচ এর মতো আমরা লিখছি ইংরেজি বর্ণ এইচ। কি লিখছি? ইংরেজি বর্ণ এইচ। এই বর্ণটিকে কোরিয়ান ভাষায় উচ্চারণ করা হয় কি এ। কি উচ্চারণ করা হয়? এ। যদি শব্দের প্রথমে বসে তাহলে এ, শব্দের মাঝে বা শেষে বসলে অন্তস্থ অ দিয়ে উচ্চারিত হয়। হ্যাঁ, পরবর্তী খেয়াল করো, তাহলে আমরা কি লিখছি? এইচ লিখছি না, যেটাকে আমরা ইংরেজি ভাষায় কোরিয়ান ভাষায় বলে থাকি কি এ। তাহলে খেয়াল করে দেখো, এই এ এর মধ্যে যদি আমরা অতিরিক্ত একটা ই যুক্ত করি তাহলে এটা উচ্চারণটা কি হয়ে যাবে? ই এ। কি হয়ে যাবে? ই এ। পরবর্তী বর্ণতে খেয়াল করো, আমরা মৌলিক স্বরবর্ণ কি লিখেছি? অ লিখেছি। কি লিখেছি? অ। এই অ এর সাথে যখন আমরা ই যুক্ত করব, কি যুক্ত করব? ই যুক্ত করব, তখন এই বর্ণটির উচ্চারণ হয়ে যাবে এ। আমরা বাংলা বর্ণমালায় যখন বর্ণ যুক্তকরণ শিখেছিলাম তখন শিখেছিলাম স্বরীয় প্লাস হ্রস্বই সমান সমান কি হয়ে যাইতো? এ হয়ে যাইতো, তাই না? সেম ভাবে কোরিয়ান বর্ণমালাতেও অ প্লাস ই সমান সমান কি হয়ে যায়? এ হয়ে যায়। হ্যাঁ, পরবর্তী বর্ণ খেয়াল করো, আমরা লিখছি কি এ লিখছি। কি লিখছি? এ। যখন এই এ এর মধ্যে অতিরিক্ত একটা দাগ দিব তখন কি হয়ে যায়? ই যুক্ত হয়ে যায়, তাই না? তাহলে কি হয়ে গেল? ই এ হয়ে গেল। কি হয়ে গেছে? ই এ। পরবর্তী বর্ণ খেয়াল করো, মৌলিক স্বরবর্ণ ও। কি লিখছি? মৌলিক স্বরবর্ণ ও। এখন ও এর সাথে কি যুক্ত করব আমরা? আ যুক্ত করব। কি যুক্ত করব? আ। তাহলে খেয়াল করে দেখো, ও প্লাস আ, তাহলে কি হয়ে যায়? ওয়া হয়ে যায়। কি হয়ে যায়? ওয়া। হ্যাঁ, পরবর্তী বর্ণ খেয়াল করো ও। কি বর্ণ? ও। ও এর সাথে আমরা এ যুক্ত করে দিব। কি যুক্ত করে দিব? এ যুক্ত করে দিব। তাহলে কি হয়ে গেছে? উয়ে। কি হয়ে গেছে? উয়ে। আশা করি এই বর্ণগুলো বুঝতে পেরেছো। তাহলে একটু উচ্চারণের ভিন্নতাগুলো কি আমরা তুলে ধরার চেষ্টা করি। দেখো, এই বর্ণটার উচ্চারণ এবং এই বর্ণটার উচ্চারণ কি একদম কাছাকাছি, কি একদম কাছাকাছি। তাহলে খেয়াল করে দেখো, এই বর্ণটার উচ্চারণ হচ্ছে এ, অর্থাৎ খুব সাবলীলভাবে আমরা উচ্চারণ করতেছি, তাই না? কিন্তু প্রথম বর্ণটার উচ্চারণটা কি এ, অর্থাৎ এটা কি একটু ব্যঙ্গাত্মক, এটা কি একটু ব্যঙ্গাত্মক। সেম ভাবে বা অনুরূপ ভাবে খেয়াল করো, এই বর্ণটার উচ্চারণ হচ্ছে ইএ। কি উচ্চারণ? ইএ। আর দ্বিতীয় বর্ণটার উচ্চারণ হচ্ছে ইএ। কি উচ্চারণ? ইএ। তাহলে আশা করি এই চারটা বর্ণ কি উচ্চারণের যে তুলনা বা পার্থক্য সেটা বুঝতে পেরেছো। পরবর্তী বর্ণ খেয়াল করো, তাহলে দেখো খেয়াল করে আমরা কি লিখছি? ও লিখছি। কি লিখছি? ও। যখন এই ও এর সাথে ই যুক্ত করি তাহলে হওয়ার কথা উই. কি হওয়ার কথা? উই. কিন্তু উচ্চারণের ভিন্নতার কারণে এই বর্ণটার উচ্চারণ হয়ে যাবে উয়ে। কি উচ্চারণ হয়ে যাবে? উয়ে। আমরা যে হাইওয়ে করি সেই হাইওয়ে উয়ে উচ্চারণ হয়ে যাবে। হ্যাঁ, পরবর্তী বর্ণ খেয়াল করো উ। কি বর্ণ? উ। এই উ এর সাথে আমরা অ যুক্ত করে দিব। কি যুক্ত করে দিব? অ। তাহলে হয়ে যাবে ও। কি হয়ে যাবে? ও। এটার উচ্চারণটা কি আমরা লিখতে পারি ও, আর এটা কি ভাঙা ভাঙা লিখলে কি হয়? হয় এরকম। পরবর্তী বর্ণ খেয়াল করো আবার কি উ। এই উ এর সাথে আমরা এ যুক্ত করে দিব। কি যুক্ত করে দিব? এ যুক্ত করে দিব। তাহলে কি হয়ে যাবে? উয়ে। কি হয়ে যাবে? উয়ে। পরবর্তী বর্ণ খেয়াল করো আবারও কি উ। এই উ এর সাথে আমরা ই যুক্ত করে দিব। কি যুক্ত করে দিব? ই যুক্ত করে দিব। তাহলে উচ্চারণ হয়ে যাবে কি উই. কি হয়ে যাবে? উই. এবং পরবর্তী বর্ণ খেয়াল করো উ। কি বর্ণ? উ। এই উ এর সাথে ই যুক্ত করে দিব। কি যুক্ত করে দিব? ই যুক্ত করে দিব। তাহলে কি হয়ে যাবে? উই. কি হয়ে যাবে? উই হয়ে যাবে। তাহলে খেয়াল করে দেখো এই যে দুইটা বর্ণ, একটা হচ্ছে উয়ে আর একটা হচ্ছে কি উয়ে, ব্যবধানের উচ্চারণের পার্থক্যটা কি আশা করি বুঝতে পারছো। এটা কি উয়ে আর এটা হচ্ছে উয়ে, এটা হচ্ছে উই, এটা হচ্ছে উই. আশা করি তোমরা যুক্ত স্বরবর্ণের ক্লাসটি বুঝতে পেরেছো। এখন আমি তোমাদেরকে যুক্ত স্বরবর্ণ দিয়ে কয়েকটি শব্দ তৈরি করা দেখাবো।
প্রিয় বন্ধুরা খেয়াল করো, উই একটি যুক্ত স্বরবর্ণ, উই কি একটি যুক্ত স্বরবর্ণ এবং অপর যুক্ত স্বরবর্ণটি কি এ। তাহলে উই এ যখন আমরা একসাথে লিখব তখন এটা কি একটি শব্দ হয়ে যাবে। কি হয়ে যাবে? শব্দ হয়ে যাবে। তাহলে উই এ মানে কি উপরে, উই এ মানে কি উপরে। দেখো এখানে কি একটি যুক্ত স্বরবর্ণ লিখছি, কি স্বরবর্ণ? ইয়ে। কি স্বরবর্ণ? ইয়ে। তাহলে এই ইয়ে শব্দটি কি, বর্ণটি কি শব্দ আকারে বসে, মাঝে মাঝে কি একটি বর্ণ কি একটি শব্দ হতে পারে। তাহলে ইয়ে শব্দটির অর্থ কি? হা, তাই না? তাহলে প্রিয় বন্ধুরা খেয়াল করো কি লিখছি, ওয়া, এটার সাথে আমাদের মৌলিক স্বরবর্ণ ইও যুক্ত করে দিছি। কি যুক্ত করে দিছি? ইও যুক্ত করে দিছি। তাহলে ওয়া ইউ এই শব্দটির অর্থ কি অবশ্যই কি কমেন্ট বক্সে জানাবে, এবং বাকি শব্দগুলা বা বর্ণগুলো কোথাও বুঝতে অসুবিধা হয়েছে কিনা অবশ্যই জানাবে। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই তোমার মন্তব্য কমেন্ট বক্সে জানাও এবং পরবর্তী ক্লাসের নোটিফিকেশন পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক করো এবং সাবস্ক্রাইব করে কি অবশ্যই পাশে থাকার জন্য অনুরোধ করছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।